আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। দেখেন, পদের সংখ্যা নির্ধারিত নয় উল্লেখ করা হয়েছে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। পদের সংখ্যা নির্ধারিত নয়। চাকরির ধরন হচ্ছে ব্যাংক চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 20 ও 21 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নাম হচ্ছে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট। শিক্ষাগত কথা বলা হয়েছে এমবিবিএস পাস এবং up to date BMDC registration, MPH degree থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা হাসপাতালে প্রশাসন বা প্রশাসন সম্পর্কিত কাজে কমপক্ষে 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল হবে ইসলামী ব্যাংক হাসপাতাল, ঢাকা ও ঢাকার বাইরে। বয়সসীমা সর্বোচ্চ 60 বছর। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। আপনার অভিজ্ঞতা ছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না এই পদের জন্য। পদের নাম অ্যাসোসিয়েট অফিসার। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রোমেডিক্যাল অথবা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। অভিজ্ঞতা ইলেকট্রোমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে কাজে ন্যূনতম 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল হবে হেড অফিসে। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে 35 বছর। মাসিক বেতন এখানে উল্লেখ করা হয়েছে 45,000 টাকা। পদের নাম অ্যাসোসিয়েট অফিসার সিভিল ইঞ্জিনিয়ারিং। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে থাকতে হবে এবং 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা 35 বছর। মাসিক বেতন 45,000 টাকা। পদের নাম অ্যাসোসিয়েট অফিসার। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা ফাইন্যান্স অথবা ব্যাংকিং অথবা ম্যানেজমেন্ট, সর্বোচ্চ 35 বছর। মাসিক বেতন 45,000 টাকা। পদের নাম অ্যাসোসিয়েট অফিসার। শিক্ষাগত যোগ্যতা মানব সম্পদ ব্যবস্থাপনা অথবা ম্যানেজমেন্টে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা এইচআর এক্সিকিউটিভ হিসেবে ন্যূনতম 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মস্থল হবে হেড অফিসে। বয়সসীমা সর্বোচ্চ 35 বছর। মাসিক বেতন হবে 45,000 টাকা। আবেদন করার পদ্ধতি এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন তারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 21 আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই পদগুলো অলরেডি আলোচনা করা হয়েছে। দেখেন, associate officer, deputy superintendent, associate officer, associate officer civil engineering, associate officer accounts already কিন্তু আলোচনা করা হয়েছে। এবং শুধুমাত্র দেখেন এই ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, এটার বেতন হবে আলোচনা সাপেক্ষে এখানে উল্লেখ করা হয়েছে।